শেষের দুটো স্তবকের আগে একটা স্তবকের মধ্যে বলা ছিল যে, এখানে বলা হলো যে যারা মায়া বা মোহ কিংবা দুঃখের মধ্যে খুব নিয়ত কষ্ট পাচ্ছে, সন্ন্যাসী তুমি অগ্রসর হয়ে এসো, তোমার ত্যাগের বা আনন্দের আদর্শ যেটাই হোক সেটা দিয়ে তুমি তাদেরকে উদ্ধারিতে দাও। তো মায়া বা মোহে যারা কষ্ট পাচ্ছে তাদের কাছে সন্ন্যাসী কি উদ্ধারের আদর্শ নিয়ে আসবেন? তার নিজের জীবনকে আদর্শ রেখে বলবেন, নাকি না মায়া মোহর মধ্যে যাদের আর কোনো দ্বিতীয় গতি সেই মুহূর্তে নেই, বা সবসময় তো এমনই হয় না যে সবাই সর্বমুহূর্তে সবকিছু ত্যাগ করতে পারে, সেখানে কি গাইডেন্স দিতে পারবেন?
মায়া আবরণে ঘোর অন্ধকারে নিয়তই যারা যন্ত্রণায় মরে, অজ্ঞান হইতে উদ্ধার অজ্ঞানে। দেখুন, জীবনের একটাই সমূহ বিপদ যা আমরা ভালো করে দেখছি না, আর তা হলো নিজের সাথে পরিচয় না হওয়া। নিজের সাথে পরিচয় যার নেই, তাকে আপনি যে কোনো সাজেশন দিন তা ব্যর্থ হবে, যে কোনো সহায়তা দিন তা ব্যর্থ হবে। আপনি দুটোই দরকার, সহায়তাও দরকার এবং সহায়তাকারী নিজের সাথে পরিচয়ও দরকার। ঠিক আছে? তাই যখন কোনো জ্ঞানী পুরুষ এই কথা বলছে, মায়া আবরণে ঘোর অন্ধকারে নিয়তই যারা যন্ত্রণায় মরে, বিপদের ভয়ে করোনা গণনা, সুখ অন্বেষণে যেন হে মেতনা। জীবনকে এতটা সংবেদনশীলভাবে দেখা যে আমরা শুধুমাত্র শান্তিকে শুধু কিছু নির্দিষ্ট ভঙ্গিমার মধ্যেই খুঁজে নিই যে এর মধ্যেই থাকবো, এইভাবেই চলবো, ধ্যানে থাকবো, যেভাবে প্রচলিত সন্ন্যাসী চলেছে। বিবেকানন্দ তো যেমন আমাদের বইয়ের টাইটেল প্রচলিতের বাইরে, তো বরাবরই জ্ঞান বা প্রজ্ঞা বা সংবেদনশীলতা বা প্রেম প্রচলিতের বাইরে হয়েছে, বরাবর হয়েছে। সেই জন্য প্রত্যেক প্রজ্ঞাবানকে জগৎ বিদ্রোহী মনে করেছে, কারণ সে যা চলছে তার বাইরে কিছু বলেছে। জিসাসকে দেখুন, মোহাম্মদকে দেখুন, রামকৃষ্ণকে দেখুন, বুদ্ধকে দেখুন, সুফিদেরকে দেখুন, কবিরকে দেখুন, নানককে দেখুন, কার কথা বলবেন, কোন দিকে যাবেন? কেউ কিন্তু যা চলছে তার সাথে চলেনি। সুখ অন্বেষণে যেন হেমেত না। সুখ কি জানেন তো? ভিড়ে মিশে যাওয়া। একটু আগে আমরা আলোচনা করছিলাম, বড় সুখ হয় কি, যেই প্রবাহ চলছে তার সাথে এগিয়ে চলে যেতে। একটা থাকে প্রকৃতির প্রবাহে চলে যাওয়া, যেটা স্বাভাবিকভাবে আমরা সবাই যাই, সন্ন্যাসীর বাইরে যায় না। যদি তা প্রচলিত সন্ন্যাস হয়, প্রচলিতের বাইরের সন্ন্যাস না হয়। যদি সন্ন্যাস ন্যাড়া মাথার গেরুয়াতেই সীমাবদ্ধ থাকতো, তাহলে বিবেকানন্দকে তো আমরা পেতাম না, রামকৃষ্ণকেও পেতাম না। রামকৃষ্ণ পরমহংস সন্ন্যাসী, কিন্তু গেরুয়া পরেই একটি ছবিও পাওয়া যায় না, নয় কি? আমি বলছি না যে গেরুয়া কেউ পড়বে না, অবশ্যই পড়তে পারে, কিন্তু তাতে সীমাবদ্ধ নয় সন্ন্যাস। বা বিরাট হয়ে যাওয়া কোনো আশ্রম বাসের সমতুল্য নয়। আশ্রমবাসী বিরাট হবে এর কোনো মানে নেই। তাই যখন স্বামীজি বলছেন যে মায়া অন্ধকারে যারা রয়েছে, তাহলে তাদেরকে উদ্ধার করো, তুমি তোমার দরজা বন্ধ করে বসে যেও না। এর সাথে কিন্তু একটি কথাও দাঁড়িয়ে আছে, নিয়তই যারা যন্ত্রণায় মরে তারা যন্ত্রণার অনুভব করছে তো। স্বামী বিবেকানন্দ জমিদারদের দরজা খুলে গিয়ে বলতে যায়নি যে তুমি এই করছো, তুমি সেই করছো। যে কোনো ক্ষেত্রে, শুধু বিবেকানন্দের কথা না, এখানে বিবেকানন্দ উদাহরণ। আমি একটু আগে আলোচনা করছিলাম দুটো জিনিস একসাথে দরকার, এক আমরা খিচুড়ি দেবো আর দ্বিতীয় পাত্র আপনার হবে। তাহলে মায়া অন্ধকারে যারা নিজেরা অভাব অনুভব করছে, আপনারা যারা মনে করছেন যে মায়ার অন্ধকারে, মায়া মানে যা নেই, একটা ভ্রান্ত অন্ধকার, তাকে ভ্রান্তির অন্ধকার, ভুল হচ্ছে। কার ভুল হচ্ছে? অ্যাজ এ পার্সন আমার ভুল হচ্ছে, জীবনের কোনো ভুল নেই, জীবন কখনো ভুল করে না। মায়া মানে তো তাই, তাই না? তো যে এতখানি বুঝে গেছে যে আমার কোথাও ভুল হচ্ছে, জীবনকে দেখায়, জীবনের সাথে বোঝাপড়ায়, জীবনকে অনুভব করায়, তাদের দিকে তুমি এগিয়ে যাও। তুমি শুধুমাত্র তোমার অনুভবের নির্যাস মজা পেতে বসে থেকো না। এবং বিশ্বাস করুন, বিষয়টি এটিই হয় যে সত্যি নিজের সত্তার অনুভব পেয়েছে, তাকে খুব সুন্দর রমণ মহর্ষি কথা বলে, তাকে এইভাবে বসে থাকতে হয় না। রমণ মহর্ষিকে জিজ্ঞেস করা হয় যে জ্ঞানীর দৃষ্টিভঙ্গি থাকে কি অন্যের প্রতি, ছোট্ট একটা কথায় কি বলে, এখানে কোনো অন্য নেই, এখানে কোনো অপর নেই। এই নয় যে অন্যের সহায়তা করতে যাবে। প্রজ্ঞাবান বা জীবনের গহনে গেলে এটাই দেখা যায়, জীবন ইউনাইটেড, জীবন যোগে চলছে। তো সন্ন্যাসী কারো উপকার করতে যায় না, সে বিপদেরও ভয় পায় না, সে সম্পদের আশা করে না। ঠিক যেমন আপনার যদি নখের কোনাটা বেড়ে যায়, ওটাকে তুলে ফেলা আপনার কাছে প্রজেক্টও নয়, আপনার কাছে অবহেলার জিনিসও নয়। It must be done, করতে হবে। আপনার খিদে পেয়েছে, আপনাকে খেতে হবে। এটা নিজের উপর উপকার করলেন কোনো রকম ভাবে, আর নাকি না খেয়ে বসে থাকবেন। খাওয়াটা যেমন সহজ, কারণ সেটা নিজস্বতার, ঠিক তেমনই একজন জ্ঞানী বা যাকে এত লম্বা সন্ন্যাসীর গীতিতে স্বামী বিবেকানন্দ অ্যাড্রেস করছে, তিনি অপর দেখছেনই না, আমি আমি দেখছেন। তাই তুমি প্রচলিতভাবে আমি তুমির ভেদে বসে থেকো না। তুমি যদি সত্যিই অন্তর থেকে সন্ন্যস্ত হয়েছ, তাহলে সুখ অন্বেষণে যেন হে মেতো না, অর্থাৎ টাকা করে সুখ, নাম যশ করে সুখ, প্রতিপত্তি করে সুখ, সন্ন্যাসী হয়ে সুখ, প্রণাম পেয়ে সুখ, ধ্যান করে সুখ। বিবেকানন্দের guru তো ওখান থেকেও নামিয়ে এনেছিল, বলে দেখ তুই কোথাও ধ্যানের প্রতি বায়াসড হয়ে যাচ্ছিস, তুই কোথাও মনে করছিস এই চুপ করে বসে পড়ার মধ্যেই মাত্র ধ্যান নিহিত। আমি কিন্তু এই ইকারটাই বারবার জোর দিই, মধ্যেই, এটাই, এই ইকারটা তুলে দিলে পুরো অন্য মানে হয়ে যায়। লোকে বলে বসে থাকায় ধ্যান নেই, কে বলেছে ধ্যান নেই? আলবাত ধ্যান আছে, নিজের সাথে বসায় অবশ্যই ধ্যান আছে, নির্জনতায় অবশ্যই আনন্দ আছে, কিন্তু ভিড়েতেও আছে, তুমি দেখোনি। আমরা একটু আগে আলোচনা করছিলাম যে পিছনে এখনো শুনতে পাওয়া যাচ্ছে গান বাজছে, ওর মধ্যে তুমি আনন্দকে দেখোনি, ওর মধ্যে তুমি কন্টেন্টকে দেখেছো। তুমি দরজাটা বন্ধ করে বলবে উফ বাবা আমি ধ্যান করতে চাই, আর এরা আমাকে বাধা দিচ্ছে, বা এই পরিবেশটা খুব নিম্নমানের। এমন সন্ন্যাসী, এমন প্রজ্ঞাবান চাই না এই জগতের। স্বামীজি এটা বলেছিলেন। কি চাই? এমন ব্যক্তি যে নিজের ধ্যানের নিভৃত গহ্বরেও নিজেকে লাভ করে, আবার ওই যে আওয়াজ হচ্ছে, ওই যে আনন্দের উচ্ছ্বাস হচ্ছে, তার মধ্যে থেকে আনন্দটুকুনি নিয়ে প্রণাম করে দিতে পারে। তাহলে কিন্তু হয় যে সে সুখ অন্বেষণে মাতবে না, বিপদের ভয় করবে না। বিপদ তো অনেক কিছুই হতে পারে। এখানে আমাকে বিভিন্ন সভায় ডাকে, এটা সবাই জানে, দুদিন অন্তর অন্তর, আমি একটাতেও যাই না, বিপদ তো হতে পারে। অন্য প্রথমে আমাকে বলতো যে মহারাজ এই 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 হচ্ছে, যাচ্ছেন না। আমি এখন আস্তে আস্তে ও নিজেও বুঝতে পারে, রিয়েলাইজ করে, ও বলে যে ঠিকই করেছে। কি অত ভয় পায়। এখানে যখন এসেছিলাম আমি বলেছিলাম, আপনারা অনেকে জানেন যারা প্রথম থেকে সাথে আছেন, কি করবে, ভেঙেই তো দেবে, দিক, আদর্শ কম্প্রোমাইজ করব না। তারপরে অ্যাকর্ডিংলি এবার বুদ্ধিমত্তাও লাগাতে হয়েছে। তো এগুলো প্রত্যেকটাই অ্যাপ্রোচ দেখলে আলাদা আলাদা হবে জ্ঞানীর জীবনের, কিন্তু প্রত্যেকটির মধ্যেই কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনোভাবে জীবনকে একদম সহজ ভাষাতে এনক্যাশ করা আছে। তো সুখ অন্বেষণে মাতা, এই শব্দের অর্থ হলো কোনো না কোনোভাবে জীবনের আনন্দময়তাকে কোনো একটা ভঙ্গিমাতে দেখে নেওয়া। সন্ন্যাসী একভাবে দেখে নেয়, গৃহস্থ আরেকভাবে দেখে নেয়, স্টুডেন্ট একভাবে দেখে নেয়, কোনোটাই পূর্ণতঃ জীবন নয়। প্রকৃত সন্ন্যাস তো তা যখন জীবন সম্যক রূপে ন্যস্ত হয়। মা সারদার কথায় যেখানে যেমন সেখানে তেমন। এই জন্য আমি বললাম যে পিকনিক পিকনিকের মতোই হবে। এবার পিকনিক যদি করা হয় যে গভীর গম্ভীর সবার মতো, তাহলে তো হলো না বিষয়টা, ওখানে আড্ডাই চলবে এবং তারও মর্যাদা আছে। আড্ডা মানে এই নয় করতে করতে যেমন বন্ধুদের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, ইয়ার্কি মারতে মারতে এই ওকে লেগ পুলিং করতে করতে ঝামেলা শুরু হয়ে গেল, ওখানেও সম্যক দরকার, দুটোতেই সম্যক দরকার। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন বলে আমরা এমন ভেবে নেব না যে অজ্ঞান হইতে উদ্ধার অজ্ঞানে, ঠিক আছে, একটি বার্তা বারবার যেটা স্তবকের শেষে বললেন ওম তৎসৎ ওম, একটি কথা সন্ন্যাসী বলবে। আমি আমারও অভিজ্ঞতায় সাক্ষী পেয়েছি, মানে এটিই পেয়েছিলাম। আমি যখন এই আপনাদের খুব শেয়ার করে নিচ্ছি, একটা সময় এমনও ছিল যখন আমি একদম ভাবনা ছিল বরাবরই, কিন্তু এই যেসব অনুভবের কথা আপনারা বলছেন সেটা আমার কাছেও ছিল, ঠিক আছে, যে কি আমি কোথাও এদিক ওদিক করতে পারছি না, দোষারোপণ ছিল না, কিন্তু মানে what should be done, কি করা যেতে পারে, এই পথ পাচ্ছিলাম না। তখন আমার একজন সিনিয়র ছিল যে দিনের পর দিন, বছরের পর বছর, guru নয়, আমারই সহপাঠী সহভাগী, সে আমার সাথে বসেছিল, আমার থেকে ভাবনায় সিনিয়র, তিনি আমাকে এই কথাই বারবার বলতেন, সার্চ who you আর। মুখের হাসিতে, কপালের ভাঁজে, চোখের জলে, বুক ভরা দুশ্চিন্তায় একটি স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছিলেন, ওম তৎসৎ ওম, সার্চ who you আর। আর কোনো উত্তরই দেননি। আমিও আমার জীবনের অভিজ্ঞতায় বলছি, আমি আর অন্য কোনো উত্তর পাইনি। নিয়ত যারা ঘোর অন্ধকারে যন্ত্রণায় মরে, যারা কাজের ক্ষেত্রে সমস্যায় আছে, যারা পরিবারের সমস্যায় আছে, যারা সম্বন্ধে সমস্যায় আছে, একটাই উত্তর আছে, সার্চ who you আর, তুমি কে? রমণ মহর্ষির কাছে গেলে এই কথাটিই বারবার বলবে। তো এই জন্য আমার তো মনে হয় এই একটাই খোঁজ সম্ভব আর এই একটাই উত্তর সম্ভব, আর তো কিছু নেই।
হ্যাঁ, প্রণাম মহারাজ। একটি লাইন আছে শেষের দিকে, আনন্দ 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 কেবল কেবল বলে একটা লাইন আছে। সেই স্থিতিটা একটা কি, মানে সেই স্থিতিটাতে সবসময় থাকা, যে স্রোতের বিরুদ্ধেই যাই কিংবা স্রোতের সঙ্গেই যাই, সেই স্থিতিতে কি করে থাকা যায় সবসময়?
Don't seek pleasure, ওইটা খুঁজবেন না। ওর সাথেই আগের দিন কথা হচ্ছিল। আপনার দৌড় না থাকাকেই আনন্দ বলে। খুব একটা পরিষ্কার ডিস্টিংশনের মধ্যে আছে কি, দৌড় না থাকলে আনন্দ হবে, ঠিক? খোঁজ না থাকলে আনন্দ হবে, আমি তা বলিনি, কিন্তু দৌড় না থাকা কে আনন্দ বলে, ইকুইভ্যালেন্ট বলছি আমি, সিনোনিমাস টার্ম বলছি। আপনি যখন দৌড়াচ্ছেন না তা আনন্দ, কিন্তু আমরা প্রশ্ন কি করছি, ওই স্থিতিতে কি করে থাকা যায়? Again there is a race. ওই স্থিতিই আপনি, আপনার থাকাই আনন্দ। আপনার থাকা যে কোনো দৌড়ের মাধ্যমে অফিসকেট হয়। সে যে কোনো জিনিসের জন্য দৌড় বলুন, আমি কিছু আর্ন করা বলছি না। টাকা আর্ন করলে আনন্দের ল্যাকিং হয় না, আপনি সন্ন্যাসী নন তা নয়, টাকা আর্ন করলে। দেহ সঙ্গ করলে আপনি সন্ন্যাসী নন তা নন, যদি দৌড় না থাকে। আনন্দ হলো আপনার থাকা। আপনার হাজারো কাজ আছে কিন্তু দৌড় নেই, আপনি সন্ন্যাসী। আপনি ফ্ল্যাটে আছেন, আপনি সন্ন্যাসী, দৌড় নেই। আপনি কুড়ে ঘরে আছেন, রাজা হবার স্বপ্ন দেখছেন। আপনি এই আশ্রমে আছেন, এই আশ্রমের হেড, এবং আপনি আশ্রমকে এক্সপেনশন করার স্বপ্ন দেখছেন। আপনি আনন্দে আছেন, আনন্দে থাকার স্বপ্ন দেখছেন, কি করে কি ফিক্স করা যায়, সেম ইকুইভ্যালেন্ট। বুঝে যাচ্ছে বিষয়টা? আমাদের অষ্টাবক্র গীতাতে বারবার অষ্টাবক্র এই কথাই আসছে, আপনার থাকাই আনন্দ। আর আপনি যখন না থেকে থাকার ছবি কল্পনা করে ছুটতে থাকেন, যে কোনো বিষয়তে, ধ্যান করব এটাও ছুট, সন্ন্যাসী হবো এটাও ছুট, বাড়ি বানাবো এটাও ছুট, করতে কিছুতে আপত্তি নেই, কিন্তু আনন্দ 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 কেবল যদি এই কথাটি বলতে হয়, মনের সাথে বোঝাপড়া করে নিন, মন সব কর, দৌড়াস না, দৌড়টা ছেড়ে দে, কিছুকে চেস করা ছেড়ে দে, আর্ন করুন রাজার মতো। চেস করে কি? চোর পালা ছুটছে, কোনো জিনিস তাই অধিকারী না, সে পিছনে ছুটছে। ছুট যেখানে বিরাম হয়ে গেল, ছুটের বিরামকেই আনন্দ বলে। কিছু করার মধ্যে কর্তৃত্ব নেই, কিছু করা না হলে যদি মনে হয় আমি নেই, তাহলে কর্তৃত্ব হলো, আর ওইখানেই নিরানন্দের সূচনা। বুঝে যাচ্ছে বিষয়টা? শিশু এত কিছু করে, মোস্ট অ্যাক্টিভ মেম্বার কি আপনাদের বাড়িতে বাচ্চাগুলো?
কিন্তু মুখে হাসি লেগে আছে কেন? কতক্ষণ কাঁদে? আপনার দুশ্চিন্তা আপনার কপালের ভাঁজ বাচ্চার কপালে কেন নেই? কেন ও কিছু চেস করছে না। ওইখানে খেললো, ফেলে দিল, ওখানে গেল, বই তুলে নিল, পড়লো। এখানে বাচ্চাগুলো কিন্তু আবার এগুলো কিন্তু রেফারেন্স দেবে না, আমি এই দেবে এ দেবে, আমি জানি তো, খতরনাক বিষয়, জন্য বলি একা আসুন। তো আমি জানি না, কর্তৃপক্ষ দায়ী নয়। কেন শিশু এত আনন্দে থাকে, সহজ আনন্দে কেন থাকে? এর অর্থ এই নয় শিশু সারা জীবন সহজ আনন্দে থাকবে, এবার সে কারণ নির্মাণ করছে, ঠিক আছে, বীজ আছে না ভিতরে, তো এই জন্য শাস্ত্রে বলে দগ্ধ বীজ। বীজ যতক্ষণ দগ্ধ না হয়ে গিয়েছে, এইখানে মাটিতেই পড়ুক আর ওইখানেই মাটিতেই পড়ুক, ও গাছ হবে, গাছ হবে, ঠিক আছে, অহং ওই রকম। তো এই জন্য শিশুর আনন্দের কারণে এই হাজার কাজ করছে, আপনার থেকে অনেক বেশি ক্যালোরি শিশু খরচা করছে হয়তো, কিন্তু এত ভারগ্রস্ত নয়, কারণ শিশু কোনো কিছুর পিছনে ছুটছে না। এই শিশুই বড় হয়ে আপনি ওকে মোটিভ দেবেন, তোমাকে 80% মার্কস আনতে হবে, এইবারে ওর কপালে ভাঁজ দেখা যাবে, শুরু হলো ভাঁজ দেখা। তোমাকে জীবনে সফল হয়ে দেখাতে হবে। সফলকে যে খুব ভালো জব করে, যে এমন কোনো ডিগ্রি হাসিল করে, যে এমন এমন সঙ্গী পায়, যে এমন এমন গাড়ি চড়ে, মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়বে সে জন। আপনি ওকে চেস করার জন্য কিছু দিলেন ছোট, এবারে এইবার ওর কপালে ভাঁজ পড়া শুরু হলো, মিলিয়ে দেখবেন। যার কপালে এই দৌড়ের ভাঁজ নেই, এবং এটা এতই আন্তরিক জিনিস একমাত্র আপনিই জানেন, আর কেউ জানে না। আপনি ছুটছেন না আপনি করছেন, আপনি কর্মের কর্তা না আপনি কর্মচারী, আপনিই জানেন একমাত্র। তো এটা যার এসে গেল সে আনন্দে আছে, সে সন্ন্যাসী, সে যে বস্ত্রেই থাক যেখানেই থাক। বুঝে গেল বিষয়টা?